হ্যালো স্টুডেন্ট, কম্পাউন্ড ইন্টারেস্টের এই ক্লাসটাতে আমি শেখাবো sixty nine rule, seventy two rule and hundred ten rules. এই তিনটে রুলসকে কাজে লাগিয়ে কিভাবে টেন সেকেন্ডের মধ্যে অঙ্ক করা যায় সেটাই আমরা এখানে শেখাবো, আমি শেখাবো তোমাদের, ঠিক আছে? প্রথমে আমি আগের ক্লাসটা সিম্পল ইন্টারেস্ট কমপ্লিট করেছি, আজ কম্পাউন্ড ইন্টারেস্টের প্রথম ক্লাস দিয়ে শুরু করছি। সিম্পল ইন্টারেস্ট আর compound interest এই দুটো প্রথমে আমি আজকে ক্লিয়ার করছি। আগের ক্লাসেই আমি বলেছি যে ইন্টারেস্ট কী জিনিস এবং সিম্পল ইন্টারেস্ট কী সেটা নিয়ে কথা হয়েছে। আজকে দুটোর মধ্যে ডিফারেন্স দেখাবো যে কি জিনিসটা, দুটোর মধ্যে ডিফারেন্স কী, সিম্পল ইন্টারেস্ট আর compound interest. এক্সাম্পল সহ বলছি, ধরে নাও আমি বলছি যে পি সমান হাজার টাকা, আর পার্সেন্টেজ টেন পারসেন্ট আর time three year three year, ঠিক আছে? তাহলে ইন্টারেস্টের কি পরিবর্তন হবে দেখো। সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে ফার্স্ট ইয়ারে প্রিন্সিপাল হাজার, তার টেন পারসেন্ট কত ইন্টারেস্ট পাবে? Hundred rupees. এটা কি পাচ্ছে? Interest first year. Second year কি হবে? আবার হান্ড্রেড রুপিস ইন্টারেস্ট হবে। থার্ড ইয়ারে কত হবে? Hundred rupees interest. তাহলে after three year simple interest total interest three hundred rupees. Clear? এরকম করে নাইনটি নাইন যদি আমি ধরি তখন সেই ইয়ারেও কত ইন্টারেস্ট হবে? Hundred rupees. কারণ কি না এখানে প্রিন্সিপাল বা বেস সবসময় হাজারই থাকছে, চেঞ্জ হচ্ছে না। এইবারে আসি কম্পাউন্ড ইন্টারেস্টের ক্ষেত্রে। ফার্স্ট ইয়ারে হাজার টাকার উপরে টেন পার্সেন্ট পাবে, দিয়ে কত হবে? Hundred rupees. Second ইয়ারে কি হবে? Hundred ten rupees. Third ইয়ারে কত হবে? Hundred twenty one rupees. Total interest তাহলে কত হচ্ছে?
টোটাল ইন্টারেস্ট তিনশো একত্রিশ টাকা। তাহলে তিন বছর শেষে ইন্টারেস্টের ডিফারেন্স কত হচ্ছে? একত্রিশ টাকা। এইবারে আমাদেরকে জানতে হবে যে এই একত্রিশ টাকাটার ডিফারেন্সটা কোথা থেকে আসছে, এই একত্রিশ টাকা ডিফারেন্সটা কোথা থেকে আসছে, ঠিক আছে? দেখো, প্রিন্সিপাল হাজার, ঠিক আছে, first year ten percent hundred rupees, তাহলে এক বছর শেষে এক বছর শেষে ইন্টারেস্ট কত হলো? Hundred rupees. Ten percent দ্বিতীয় বছরে হান্ড্রেড রুপিস, ঠিক আছে? এইবারে দেখো, আগের বছর যে একশো টাকা ইন্টারেস্ট ছিল সেই ইন্টারেস্টের উপরে আবার টেন পারসেন্ট ইন্টারেস্ট দেবে। এইটা ক্লিয়ার কিনা বলো? সরল সুদ মানে কি না ইন্টারেস্টের ওপরে ইন্টারেস্টের ওপরে আবার কি দেবে? ইন্টারেস্ট দেবে, ঠিক আছে? তাহলে ইন্টারেস্ট একশো টাকা ছিল, একশো টাকাটা জমা হয়ে কত হলো? এগারোশো দশ, এগারোশো টাকা। এগারোশো টাকার উপরে টোটাল ইন্টারেস্ট যদি ধরি তাহলে আমি পাবো কত? একশো দশ টাকা। এটা সেকেন্ড ইয়ার, ঠিক আছে? এবারে চলে আসি থার্ড ইয়ার। থার্ড ইয়ারে টেন পার্সেন্ট একশো টাকা, সেকেন্ড ইয়ারের এই একশো টাকার উপরে টেন পার্সেন্ট দশ টাকা, ফার্স্ট ইয়ারের এই হান্ড্রেড রুপিসের উপরে টেন পার্সেন্ট দশ টাকা, সেকেন্ড ইয়ারের এই যে দশ টাকা এর ওপরে টেন পার্সেন্ট নিয়ে কত? এক টাকা। তাহলে কত হচ্ছে? One twenty one rupees. এটা হচ্ছে ট্র্যাডিশনাল ওয়ে। এটা কি ছিল? ট্র্যাডিশনাল, ট্র্যাডিশনাল ওয়ে, ঠিক আছে? কিন্তু আমরা যখন পরীক্ষাতে করব তখন আমরা এক্সাম হল অ্যাপ্রোচে করাবো, এক্সাম হল অ্যাপ্রোচে করব, ঠিক আছে? এই কনসেপ্টে আমরা আসবো, এক্সাম হল অ্যাপ্রোচে কিভাবে করব। তার আগে আরেকটা আমি কনসেপ্ট দিচ্ছি, এটা ভালো করে বুঝে নাও কি হচ্ছে। দেখো, ধরো তোমাকে বলা হয়েছে যে একটা প্রিন্সিপাল ছিল এক্স, সেটা থ্রি ইয়ারে থ্রি টাইমস হয়, তার মানে কত হয়? থ্রি এক্স হয়ে যায়। কি বললাম? একটা প্রিন্সিপাল ছিল এক্স, সেটা থ্রি এক্স হয়ে যায় কত বছরে? তিন বছরে। ঠিক আছে, এইটা এইভাবেই চলতে থাকবে। তাহলে কি হবে? Three x into three times nine x, আরও তিন বছরে হলো, এর আবার তিন গুণ। এই জিনিসটা থেকে আমি কি কনক্লুশনে আসছি? যে এটা কন্টিনিউ এভাবে চলতে থাকবে। এই জিনিসটা থেকে কনক্লুশন আমি কি পাচ্ছি দেখো, যে একটা টাকা এক্স ছিল, থ্রি টাইমস হতে তিন বছর নিয়েছে, তাহলে এখান থেকে ডাইরেক্ট কোশ্চেন হবে যে নাইন টাইমস হতে কত বছর নেবে? তাহলে একটা দুটো, তাহলে তিন আর তিন কত? সিক্স ইয়ার। তাহলে নাইন টাইমস হতে সিক্স ইয়ার হলো। এরপরে যদি কোশ্চেন দেয় যে টোয়েন্টি সেভেন টাইমস হতে কত টাইম লাগবে, তাহলে কতবার পাচ্ছি? তিনবার, নাইন ইয়ার হলো। এরপর কোশ্চেন দিল যে এইটটি ওয়ান টাইমস হতে কত টাইম লাগবে? চারটা, তাহলে টুয়েলভ ইয়ার। এইটা ক্লিয়ার কিনা বলো, এই কনসেপ্টটা দিয়ে অঙ্কটা হবে। তাহলে কি বললাম যে দেওয়া থাকবে যে একটা টাকা তিন বছর চার বছর যাই বলে দিক, দিয়ে বলে দেবে কত টাইমস হচ্ছে, তো সেইটাকে বাড়িয়ে নিয়ে গিয়ে কিছু ক্ষেত্রে এখানে কখনো কখনো এখানে কখনো এখানে, যেখানে খুশি জিজ্ঞেস করবে যে কত বছরে ওই টাইমস হবে। Clear concept? Next দেখো অঙ্ক, অঙ্কে চলে আসো। The sum of money invested at the certain rate compounded interest triple হয়েছে ইটসেলফ টেন ইয়ার। বাট এইটুকুই হচ্ছে যে স্টেটমেন্ট যে ট্রিপল হবে টেন ইয়ারে, ঠিক আছে। নাইন টাইমস হবে, তাহলে এর থ্রি টাইমস হয়েছে, এরও থ্রি টাইমস মানে কত? Nine x. Direct এখান থেকে এখানে যেতে বলেছে, টেন ইয়ার টেন ইয়ার কত হবে? Twenty year, twenty year answer. ঠিক আছে, clear? Next, compounded interest rate double itself in three year, double হচ্ছে, তাহলে এখান থেকে টু এক্সে আসছে three year, one twenty eight times, তাহলে এর double four x, eight x, sixteen x, thirty two x, sixty four x, one twenty x. তাহলে কতবার হচ্ছে দেখে নাও, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তাহলে seven into three twenty one years. First হচ্ছে। চলো নেক্সট আরও, এগুলো সব কিন্তু পিওয়াই কিউ।
দেখো কি দেওয়া আছে যে interest double in six year, six ইয়ারে ডাবল হচ্ছে, আর কি চেয়েছে এইট টাইমস, তাহলে ফোর এক্স এইট এক্স কবার হচ্ছে একবার দুবার তিনবার, three into six eighteen year first. তারপরে দেখো কি বলেছে যে double double in three year, তাহলে এক্স থেকে টু এক্স হচ্ছে থ্রি ইয়ারে, কত চেয়েছে টু ফিফটি সিক্স টাইম, তাহলে four E four x eight x sixteen x thirty two x sixty four x one twenty eight x, আর এটা কত হচ্ছে টু ফিফটি সিক্স এক্স। এটা তাহলে কতবার হচ্ছে দেখে নাও, one two three four five six seven eight, তাহলে eight into three twenty four year. Clear? ঠিক আছে, একদম ফাস্ট হবে, কত ten to twenty second maximum, ten second question পড়তে আর টেন সেকেন্ড করতে। A sum of money doubles in eight years, ঠিক আছে, ডাবলস হচ্ছে এইট ইয়ার্সে, এইট ইয়ার্সে ডাবল। বলছি in how many times become four times, four x, তাহলে আরেকটা এইট ইয়ার্স, টোটাল কত হবে sixteen year. Clear? Next, এই সাম অফ মানি ট্রিপলস হয়েছে, এবার থ্রি টাইমস হচ্ছে, তার মানে এক্স থ্রি এক্স দিয়ে কত চেয়েছে দেখো টু ওয়ান এইট সেভেন, আর কত ফোর ইয়ার, তাহলে এখান থেকে আমি যাব আরও three, nine x twenty seven x eighty one x, ঠিক আছে, এটা ইন্টু থ্রি নাইন কত হবে তিন ইন্টু থ্রি করলে তিন নাইন চার তিনে বারো তিন দুই ছয় সাত, seven two nine into three নয় তিনে সাতাশ তিন দুই ছয় সাত আট সাত তিনে একুশ, এটা এটা চেয়েছে। তাহলে এখানে গুনে নেবো কতবার, একবার দুবার তিন চার পাঁচ ছয় সাত, তাহলে সেভেন ইন্টু থ্রি হ্যাঁ four four year twenty seven year twenty eight year, ঠিক আছে। নেক্সট করো, become four times in three years, কত হচ্ছে না four times three year, sixty four times into four sixteen x into four sixty four x, তাহলে থ্রি ইয়ার থ্রি ইয়ার কতবার হচ্ছে three into three nine year.
ক্লিয়ার? ফার্স্ট হলো। এরপরে নেক্সট একটা কনসেপ্টে আসি, কিছু অঙ্ক করাই। দেখো কি দিয়েছে না, এখানে রেট অফ ইন্টারেস্ট চেয়েছে, ঠিক আছে? রেট অফ ইন্টারেস্ট কত? ডাবল হচ্ছে। দেখো বলেছে sum of money compounded annually becomes one point four four times হয়ে গেছে ইটসেলফ নিজে থেকে দু বছরে, ঠিক আছে? টাইমটা কত বলে দিয়েছে? দু বছরে। তাহলে আমি এখান থেকে এটা লিখতে পারি যে প্রিন্সিপাল আমার এক ছিল, অ্যামাউন্ট মানে বেড়ে গিয়ে হয়েছে ওয়ান পয়েন্ট ফোর ফোর, ঠিক আছে? এবারে কি বলেছে যে দু বছর, তাহলে দু বছর মানে রুট টু, তাহলে কত হবে ওয়ান ওয়ান পয়েন্ট টু। এটা প্রিন্সিপাল, এটা অ্যামাউন্ট, তাহলে এখান থেকে আমি ইন্টারেস্ট বের করতে পারবো। তাহলে ইন্টারেস্ট কত হবে না one point two minus one সমান জিরো পয়েন্ট টু ইন্টারেস্ট। তাহলে এখান থেকে রেট অফ ইন্টারেস্ট বের করতে হবে কত না জিরো পয়েন্ট টু, এক টাকা প্রিন্সিপাল ইন্টু হান্ড্রেড, তাহলে কত হবে twenty twenty percent. Clear? Next দেখো টু ইয়ার, দু বছরে এক থেকে নয় হয়েছে, প্রিন্সিপাল ছিল এক, অ্যামাউন্ট হয়েছে নাইন, দু বছর রুট ওয়ান আর থ্রি, তাহলে ইন্টারেস্ট কত হবে থ্রি মাইনাস ওয়ান সমান কত টু, রেট অফ ইন্টারেস্ট তাহলে কত হবে two hundred percent, two hundred percent. Clear? Next দেখো কি বলেছে, দেখো যে certain amount invested at a certain rate compounded annually grows in the amount five years, পাঁচ বছরে বৃদ্ধি হয় বলছে which is factor of the এটা। আর কি বলেছে that would have grown in three years, তিন বছর পরে, তার মানে দু বছরের কথা বলছে, two year. What is the rate percentage, same আমরা বের করব যে প্রিন্সিপাল ছিল এক, অ্যামাউন্ট হয়েছে one point one eight eight one, two years, তাহলে রুট করব। এবার দেখো এটা ওয়ান জিরো নাইনের স্কোয়ার হচ্ছে কিভাবে, দেখো এই যে একাশি আছে, তাহলে এখান থেকে বুঝছি নয়, তাহলে নয় নয় কত এইটটি ওয়ান, একশোর থেকে নয় বেশি, তাহলে একশো বেস কত এখানে বেস হান্ড্রেড, তাহলে হান্ড্রেড বেস হলে তার থেকে কত নয় বেশি, তাহলে এই নয়ের সাথে নয় যোগ করলে কত হবে একশো আঠেরো, এই জিনিসটাই আসছে। তাহলে এখান থেকে কত পাবো ওয়ান একশো নয় জিরো নাইন এটা, তাহলে এখান থেকে interest one point zero nine minus one সমান কত zero point zero nine, rate of interest কত না zero point zero nine by hundred, sorry hundred নয় ওয়ান ইন্টু হান্ড্রেড, কত হবে? Nine percent, nine percent. Clear? চলো এইবারে চলে আসছি আমরা সিক্সটি নাইন রুল। এখানে আমরা দুটো রুলের কথা বলবো, একটা sixty nine point three rule আর একটা বলবো সেভেন্টি টু রুল। ঠিক আছে, কখন আমরা এই দুটো ইউজ করব, এইটা হচ্ছে যে এর কন্ডিশান। কখন ইউজ করব না, যখন অ্যামাউন্টটা ডাবল হবে বলবে। কীভাবে বলবে? ডাবল। এটাই হচ্ছে যে এর কন্ডিশান। তাহলে একটা কন্ডিশান দুটো রুল কিসের জন্য দরকার? একটা রুল হলেই তো হয়ে যেত, তাহলে দুটো রুলের কেন দরকার আমি বলে দিচ্ছি। এটা কেন দরকার না, যখন অপশানস আর ক্লোজ বা ক্লোজার, অপশানগুলো যদি কাছাকাছি হয় তখন আমরা পারফেকশানের জন্য এই রুলটা ইউজ করব। ঠিক আছে, না হলে আমরা সেভেন্টি টু রুল ইউজ করব। কি রুল তাহলে? রুল বলছে যে টি ইয়ার মানে সময় যদি বের করতে বলে তাহলে বাই আর পার্সেন্টেজ। ঠিক আছে, এটা এটার ক্ষেত্রেও সেই একই, টি ইয়ার সমান seventy two by R percentage. Clear? এই দুটো কনসেপ্ট দিয়ে দেখো কিভাবে অঙ্কগুলো হচ্ছে। প্রথমে চলে আসি, বলছে যে how many years will raise বারোশো টাকা, ডাবল হয়েছে ইটসেলফ, রেট দেওয়া রয়েছে, ঠিক আছে, ইয়ার চেয়েছে, তাহলে টি ইয়ার সমান কোনটা ইউজ করব? Sixty nine point three by R use করব না seventy two by R use করব? অপশানগুলো দেখো, এগুলো ক্লোজ অপশান আছে আছে, তাহলে আমরা কোনটা ইউজ করবো? এটা এটা ইউজ করব। তাহলে ওটা ইউজ করছি, দেখো sixty nine point three by four কত হবে বলো? চার, চার সাতে আঠাশ, বারো, দুই আর পাঁচ, এত ইয়ার। তাহলে এটাকে কত বলা যাবে? Seventeen point six seven year. Clear? Seventy two rule use যদি করতাম, ধরো আমি সেভেন্টি টু রুল ইউজ করছি, দেখো সেভেন্টি টু বাই ফোর, দেখো এইটিন চলে যাচ্ছে। তাহলে এই এইটিন দেখে অনেক সময় এইটিন পয়েন্ট ফাইভ অ্যান্সার করে দেওয়ার কথা ভাবে। তার মানে আমি কি বলছি, যখন অ্যান্সারগুলো ক্লোজ থাকবে তখন আমরা এইটা ইউজ করব। ঠিক আছে, নেক্সট আসি। দেখো কি বলেছে এখানে, রেট হচ্ছে six percent per annum, compounded annually, principal become four times হয়েছে। এটা ভালো করে দেখো, আমরা এতক্ষণ কিন্তু ডবল শিখছি যে টু টাইমস, তাহলে আগে টু টাইমসটা বের করে নিই, টু টাইমস হবে, তাহলে টি ইয়ারে টি ইয়ারে টু টাইমস হচ্ছে sixty nine point three by six করলে কত হবে দেখো eleven point five five year. এটাকে নিয়ার অ্যাবাউট কত টুয়েলভ ইয়ার। টু টাইমস হচ্ছে টুয়েলভ ইয়ারে, তাহলে ফোর টাইমস কত হবে টোয়েন্টি ফোর ইয়ারে, কত হবে ফোর টাইমস। ক্লিয়ার? এইটা হলো এটা। আরেকটা রুল ইউজ করবো কি আমরা টু টাইমস দিয়ে, টি ইয়ার সমান সেভেন্টি টু বাই সিক্স, তাহলে কত হলো টুয়েলভ ইয়ার। ফোর টাইমস কত দিনে হবে twenty four year, twenty four year. Clear? যে দুটো ইউজ করতে পারছি। যদি ক্লোজ অপশানগুলো হয় তখন আমরা সিক্সটি নাইন পয়েন্ট থ্রি অপশানটা ইউজ করব, ঠিক আছে, রুলটা ইউজ করছি। নেক্সট আসো, if the interest rate per annum বারো percent which is compounded annually, what is the time double? Double হবে, তাহলে যে কোনো একটা ইউজ করছি দেখো seventy two by twelve six year, sixty nine point three by twelve বারো পাঁচে ষাট, ঠিক আছে সেভেন, তার মানে দেখো এটা নিয়ার অ্যাবাউট কত twelve year, sorry six year, answer six year. Next দেখো কি বলছে, sum of money double itself fifty years in certain rate percentage of the simple interest. এখানে দেখো একটু আলাদা করা আছে যে এটা একটা পার্ট সিম্পল ইন্টারেস্টে বলেছে ডবল হচ্ছে ফিফটি ইয়ার্সে, how long will take double itself same rate of interest compound ইন্টারেস্টে ডবল কত হবে, ঠিক আছে। দেখো তাহলে এটাকে কীভাবে করব, যে আমার কি শিখিয়েছিলাম যে অ্যামাউন্ট বাই প্রিন্সিপাল সমান আরটি বাই হান্ড্রেড, এটা সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে ছিল, সিম্পল ইন্টারেস্টের ক্ষেত্রে। তাহলে অ্যামাউন্ট এক বেড়েছে, প্রিন্সিপাল এক, সরি অ্যামাউন্ট নয় এটা এসআই সমান, এসআইটা কত, তাহলে সিম্পল ইন্টারেস্ট কত ওয়ান, ওয়ান, আর আর কত বলেছে, আর বের করতে হবে, টি বলেছে ফিফটি ইয়ার্স, তাহলে এখান থেকে আর সমান কত পেলাম না টু পার্সেন্ট, ঠিক আছে। এইবারে আমার কি বলেছে ডবল হতে হবে, ঠিক আছে, কি ফর্মুলা জানি, টু ইয়ার সমান সেভেন্টি টু বাই আর, এখানে আর পার্সেন্টেজ বলে দিয়েছে টি ইয়ার, তাহলে টি ইয়ার বের করে নিচ্ছি সেভেন্টি টু বাই টু, তাহলে কত হবে থার্টি সিক্স ইয়ার।
ছয় দুই বারো, তিন দুই ছয় কে সাত, হ্যাঁ এটা একটা ভুল দেওয়া হয়েছে, থার্টি সিক্স ইয়ার, ঠিক আছে, ক্লিয়ার। নেক্সট হচ্ছে যে আমরা রুল পড়ব, রুল ওয়ান ওয়ান জিরো, ঠিক আছে। এই রুলটা অ্যাপ্লিকেবল কিসের জন্য? যখন ট্রিপল হবে, এটাই হচ্ছে এর কন্ডিশান। কন্ডিশান কি না ট্রিপল হবে, তাহলে এটাও কি সেম একই, টি ইয়ার সমান হান্ড্রেড টেন বাই আর, ঠিক আছে, শুধু একটাই কন্ডিশান, ট্রিপল হতে হবে। তাহলে দেখে নাও ট্রিপল হবে কিভাবে। মিনিমাম টাইম চেয়েছে which are the sum the become thrice, তিন গুণ হচ্ছে পঁচিশ পার্সেন্টে, তাহলে টি ইয়ার সমান একশো দশ বাই পঁচিশ, পঁচিশ চারে একশো, ফোর পয়েন্ট ফোর পয়েন্ট এরকম সামথিং ইয়ার্স, তাহলে নিয়ার অ্যাবাউট কত হবে? Five year, five year, clear, ঠিক আছে। আরেকটা দেখো কি বলেছে, পাঁচশো ছিল পনেরোশো হয়েছে, তাহলে দেখো ভালো করে বোঝো যে পাঁচশো ছিল সেটা বেড়ে কত হয়েছে, পনেরোশো হয়েছে, তার মানে কত, থ্রি টাইমস হয়ে গেছে, থ্রি টাইমস বা ট্রিপল হয়েছে। ট্রিপল মানেই আমরা কি জানি যে one one zero rule use করব, রুল ইউজ করছি। তাহলে দেখো যে কি চেয়েছে আমার, টি ইয়ার সমান one one zero by R, R বের করতে হবে, তাহলে এখান থেকে আর পার্সেন্টেজ সমান one one zero by nineteen, ঠিক আছে। তাহলে নাইনটিন দিয়ে ভাগ করো, উনিশ পাঁচে কত, উনিশ পাঁচে পঁচানব্বই, পঁচানব্বই পনেরো, পনেরো, তার মানে কত হচ্ছে পনেরো, পনেরো আর শূন্য নিয়ে নাও, তাহলে one five zero, one five zero মানে সেভেন দিয়ে কত একশো তেত্রিশ, উনিশ সাথে একশো তেত্রিশ, তেত্রিশ প্রায় ফাইভ পয়েন্ট সেভেন ইয়ারের মতো আসছে, পার্সেন্টেজ আসছে ফাইভ পয়েন্ট সেভেন, তাহলে নিয়ার অ্যাবাউট কত সিক্স পার্সেন্টেজ, সিক্স পার্সেন্টেজ, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা কি কি করালাম আজকে, একবার রিভিশন করে দিচ্ছি ফট করে, যে ইন্টারেস্টটা কি, সিম্পল ইন্টারেস্ট তিনশো, তিনশো একত্রিশ হলো, এই একত্রিশ টাকাটা কোথা থেকে বাড়লো এটা বললাম, ঠিক আছে। এইটা হচ্ছে ট্র্যাডিশনাল ওয়েতে ছিল, ছিল ট্র্যাডিশনাল ওয়ে, কিন্তু আমরা পরীক্ষার হলে এটা ইউজ করবো না, আমরা ইউজ করবো এক্সাম হল অ্যাপ্রোচ, সেটা নিয়েও কথা বলবো। তারপরে কি করালাম, এটা করালাম, এই কন্ডিশানটা দেখালাম, এই কন্ডিশান দিয়ে কিছু ম্যাথ করালাম। তারপরে চলে এলাম আমরা এখানে যে টু বছর বললে কীভাবে বের করব, তারপরে হলো এগুলো, ঠিক আছে।
তারপরে চলে এলাম sixty nine রুল। তাহলে এখান থেকে আমরা তিনটে রুল পড়লাম, একটা হচ্ছে sixty nine, seventy two, এই দুটো কিসের জন্য না ডবল হলে, আর ট্রিপল হলে আমরা একশো দশ রুল পড়বো, ঠিক আছে। একদম কিন্তু ইজিভাবে করিয়েছি, তোমরাও দেখো, ভালো লাগবে ক্লাস। নিজেদের মধ্যে বন্ধুদের মধ্যে শেয়ার করো, শেয়ার করলে আমিও দেখতে পাবো যে শেয়ার করছো মানে আরও ভালো লাগছে তোমাদের, তার জন্য শেয়ার করছো। শেয়ার, লাইক, কমেন্ট করো, ঠিক আছে। Thank you সবাইকে দেখার জন্য। এখানেই শেষ করছি আজকে ক্লাস।